বচসার জেরে ছুরি দিয়ে খুনের চেষ্টার অভিযোগ। সরশুনা থানা এলাকার তালপুকুর রোডের এই ঘটনা, ইতিমধ্যেই এই ঘটনায় আটক করা হয়েছে দুজনকে, এমনটাই জানা যাচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, বচসার জেরে ছুরি দিয়ে খুনের চেষ্টার অভিযোগ সরশুনা থানা এলাকার তালপুকুর রোডের এটি ঘটনা এবং ইতিমধ্যেই এই ঘটনায় দুজনকে আটক করা হয়েছে। বচসার জেরেই ছুরি দিয়ে খুনের চেষ্টার অভিযোগ, এই ঘটনায় এখনো পর্যন্ত আটক করা হয়েছে দুজনকে। শুভ্রজিৎ চক্রবর্তী প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। শুভ্রজিৎ, ঠিক কি ঘটনা, কি অভিযোগ সামনে আসছে বিষয়?
হ্যাঁ দেখো, তোমায় জানিয়ে রাখবো সরশুনা থানা এলাকার ষষ্ঠী মোড় তালপুকুর রোডের এই ঘটনা। যেটা জানা যাচ্ছে যে বচসা থেকেই এই মানে চা খাওয়াকে কেন্দ্র করে চা দোকানের ঝামেলার সূত্রপাত এবং বচসা হয়, তারপরে কিন্তু ধারালো অস্ত্র দিয়ে খুনের চেষ্টার অভিযোগ উঠছে। এবং তোমায় জানিয়ে রাখবো যে প্রদীপ পাল মূলত তার কাছেই কাজ করে ঝন্টু বলে এক কর্মচারী, তার কর্মচারী প্রদীপ পালকে কিন্তু ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে গোপাল চৌধুরী এবং বরুণ পাল, এমনই কিন্তু অভিযোগ করছেন প্রদীপ পাল। এবং তিনি যখন বচসা মেটাতে যান যে তার কর্মচারীর সাথে কেন তার বচসা হয়েছে এবং তাকে মাঝে সাঝে মারধর করে তার কর্মচারীকে, তখনই কিন্তু তাকে পিছন দিক থেকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার অভিযোগ উঠছে। এবং তারপরেই কিন্তু তিনি বিদ্যাসাগর হাসপাতালে যান চিকিৎসার জন্য এবং সেখান থেকে তাকে এসএসকেএম হাসপাতালে পাঠানো হয়। বর্তমানে তিনি তাকে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। এবং ইতিমধ্যেই সরশুনা থানার পুলিশ এই যে অভিযুক্ত যে দুজনের নাম উঠে আসছে, যে গোপাল চৌধুরী এবং বরুণ পাল, তাদের দুজনকেই কিন্তু ইতিমধ্যেই পুলিশ আটক করেছে বলে জানা যাচ্ছে।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি শুভ্রজিৎ চক্রবর্তী।